আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকের ক্লাসে কাওয়াইদ অংশ থেকে বদলের তামরিন করব। তাহলে আমরা শুরু করি। দেখুন, কাতাবা আমিরুল মুমিনিন, এখানে যে সমস্ত শব্দের নিচে দাগ দেওয়া হয়েছে এগুলো নিয়ে আমরা আলোচনা করছি। দেখুন, আমিরুল মুমিনিন শব্দের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন যে আমিরুল মুমিনিন এটি হচ্ছে কি মুবদল মিনহু, আর ওমর হচ্ছে বদল। অর্থাৎ বদল বলতে বদলের কোন কোন প্রকার? বদলে কুল। বদলে কুল কি? অর্থাৎ মুবদল মিনহু যেটা, বদলও সেটা। আমিরুল মুমিনিন যিনি, ওমরও তিনি, একথা বোঝানো হয়েছে। তাহলে আমিরুল মুমিনিন যিনি, ওমরও তিনি, যদি এটি হয়ে থাকে তাহলে সেটি হলো বদলে কুল। ঠিক আছে? অর্থাৎ বদল যেটি আছে সেটি যদি হুবহু মুবদল মিনহুকে বোঝায় সেটি হলো বদলে কুল। তো এখানেও এই এবারতের মধ্যে আমিরুল মুমিনিন যিনি, ওমরও তিনি। 2 নম্বর দেখুন যে এবারতের নিচে দাগ আছে আলওয়ালি আবি মুসা। এখানে আলওয়ালি আবি মুসা, এখানে আলওয়ালি হচ্ছে মুবদল মিনহু, আলওয়ালি যিনি আবু মুসাও তিনি, আবু মুসা যিনি আলওয়ালিও তিনি, সেজন্য এখানে আলওয়ালি হচ্ছে মুবদল মিনহু, আবি মুসা হচ্ছে বদল। অর্থাৎ যে এখানে এবারতের মধ্যে বদল যেটি, মুবদল মিনহু সেটি, সেজন্য এটি হচ্ছে বদলে কুল। আশা করি বুঝতে পেরেছেন। 3 নম্বর হচ্ছে ফিল কজাই কাওয়াইদিহি, এই এবারতের মধ্যে যে কাওয়াইদি শব্দ আছে এখানে এটি বদলে কি হয়েছে? বদলে বাস হয়েছে, বদলে বাস হয়েছে। অর্থাৎ এখানে কাওয়াইদিন যেটি আছে সেটা মুবদল মিনহুর অংশ হয়েছে। ফিল কজাই, এখানে যে আল কজা মুবদল মিনহু আছে, মুবদল মিনহুর অংশ হয়েছে। তো অংশ হওয়ার কারণে এখানে পরিপূর্ণ না, মানে মুবদল মিনহু যেটা বোঝাচ্ছে, অর্থাৎ মুবদল মিনহু বলেন বা মতবু বলেন, যেটি বোঝাচ্ছে তার অংশ বোঝাচ্ছে, সেজন্য এখানে কাওয়াইদ শব্দটি এখানে কী হবে? বদল হবে। এবং বদলের কোন প্রকার? বদলে বাস গেল। এরপরে ফানজুর কাইফা কান আল মুসলিমুন আদলাহুম, এখানে দেখুন আল মুসলিমুন এটি হচ্ছে মুবদল মিনহু, আর মুসলমানদের সংশ্লিষ্ট বিষয় হলো আদল, ন্যায়পরায়ণতা, ইনসাফ, সেজন্য এখানে সেটি বদল ইস্তেমাল হবে। কারণ যদি বদলটা মুবদল মিনহুর সংশ্লিষ্ট বিষয় হয়, মুবদল মিনহুর সংশ্লিষ্ট বিষয় হলে, অর্থাৎ মুবদল মিনহুর সাথে ওতপ্রোতভাবে জড়িত এরকম কোনো সংশ্লিষ্ট বিষয় হলে সেটি হলো বদল ইস্তেমাল। তো এখানে আদল, ন্যায়, ইনসাফ, ঠিক আছে, এগুলো হচ্ছে মুসলমানদের সাথে সংশ্লিষ্ট বিষয়, এগুলো মুসলমানদের অংশ হতে পারে না, এগুলো মুসলমানদের সাথে সংশ্লিষ্ট বিষয়। অর্থাৎ যেখানে মুসলমান থাকবে সেখানে ন্যায়পরায়ণতার বিষয়টা আসবে। সেজন্য এখানে আল মুসলিমুন হচ্ছে মুবদল মিনহু, আদলুন হচ্ছে কি বদলে ইস্তেমাল। আশা করি বুঝতে পেরেছেন।